চন্দ্রমুখী, কামধেনু, পদ্মগন্ধা, এরা হচ্ছে বৃন্দাবনের ধেনুবৎস। এরাই নবলক্ষ ধেনু। এদেরকে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে বৃন্দাবন কাননে গোচরণ করেছিলেন। সেই লীলা অনুসরণ করছেন শ্রীধাম নবদ্বীপে শ্রীমন মহাপ্রভু। তাই যাহা গৌর লীলা তাহাই গোবিন্দ লীলা, যাহা গোবিন্দ লীলা তাহাই গৌর লীলা, যাহা গুরু লীলা তাহাই গৌরাঙ্গ লীলা, যাহা ভক্ত লীলা তাহাই ভগবানের লীলা।
স্টলের মধ্যে তোয়ালি আনছিলাম, তোয়ালি তোয়ালি আনছিলাম স্টলের মধ্যে। চা খাওয়ার দিয়ে তোয়ালি আছে না।
তাই গৌর হরি আমার এমনি করে ওরে সিংহ বেনু মুরলী রিয়া জয় ধ্বনি।
আসতে আসতে পারে
রিয়া জয় ধ্বনি।
বাজায়, আসতে পারে।
হরি হরি গো রিয়া গোরা ফিরায় বা চলি।
আর হই হই কো রিয়া গোরা ফিরায়ে চনি।
আমি তাড়িত হইরে,
আমি তাড়িত হই রে।
আমি তাই তো হই রে। যে হা কৃষ্ণ বলে কাঁদিতে পারে, আমি তারি তো হই রে।
যেজন হা কৃষ্ণ বলে কাঁদিতে পারে, আমি তারি তো হই রে।
কৃষ্ণ বলে কাঁদিতে পারে, আমি তারি তো হই রে। যেজন সদা মুখে হা কৃষ্ণ বলে, আমি তারি তো হই রে।
যেজন সদাই মুখে হা কৃষ্ণ বলে, আমি তারি তো হই রে।
সদা মুখে হা কৃষ্ণ বলে, আমি তারি তো হই রে।
যার মুখে কৃষ্ণ, ও যার বুকে কৃষ্ণ, আমি তারি তো হই রে।
যার মুখে কৃষ্ণ কৃষ্ণ বলে, আমি তারি তো হই রে।
ও যার মুখে কৃষ্ণ, বুকে কৃষ্ণ, আমি তারি তো হই রে।
যার মুখে কৃষ্ণ বুকে কৃষ্ণ, আমি তারি তো হই রে। সদা মুখে কৃষ্ণ বলে, আমি জনমের মতো তাই হয়ে যাইলে
সবাই মুখে কৃষ্ণ বলে,
জন্মের মতো তাড়িত হইলে
সবাই মুখে কৃষ্ণ বলে।
কলি তাড়িত হইলে হরি হরি
ভগবান গৌরহরি বললেন হই হই, দুইবার বলেছেন হই হই। ভক্ত একবার আমার হয়, আমি একবার ভক্তের হই। অনন্যাস চিন্তয়ন্ত মাং যেজনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষম বহম মহম। অর্জুন মিশ্র বহম মহম এক টানে কেটে দিয়ে দদামহম লিখেছিল। ভগবান তুমি ভক্তকে দান করতে পারো, কিন্তু ভক্তের বোঝা তুমি বহন করতে পারো না। কিন্তু ভক্ত ভগবান যে ভক্তের বোঝা বহন করে এটা তো সত্য। যেজন অন্য অন্য চিন্তা পরিত্যাগ করে, সমস্ত আসক্তি পরিত্যাগ করে, বাহ্য চিন্তা দূরীভূত হয়ে যেজন একাগ্র চিত্ত একনিষ্ঠ হয়ে আমারই ভজন করে, আমারই নাম করে, ভক্ত সঙ্গ করে, কৃষ্ণ বলে কাঁদে, আমি তার জনমের মতো হয়ে যাই। চৈতন্য বললেন, তুলসী দলে মাত্রেন জলস্য চুলকেন বা বিক্রীণীতে সমাত্মানাং ভক্তব্য ভক্তবৎসল। ভগবান বললেন, কোন ভক্ত যদি আমাকে এক গণ্ডুষ জল আর একটা তুলসীর পাতা যদি কেউ অর্পণ করে, আমি ভগবান চিরকালের মতো ওই ভক্তের নিকট বিক্রয় মানি, আমি আর আমার থাকি না গো। তাই ভগবান ভক্তের হয়ে যায় সামান্য দ্রব্যের জন্য, কি এক গণ্ডুষ জল আর একটা তুলসীর পাতা। সাহারার মরুভূমিতে জীবনে কোনোদিন বৃষ্টি হয় না, সেখানে কি জল নেই? এই জল না থাকুক, কিন্তু নয়নের জল তো আছে। নয়নের জলে একমাত্র কৃষ্ণ সেবা হয়ে যায়, ভগবানের সেবা হয়ে যায়। তাই সমস্ত চিন্তা পরিত্যাগ করে যে কেবল আমাকে স্মরণ করে। এখানে বললেন ওম অশ্ব শ্রীমদ্ ভগবদ গীতা মালা মন্ত্রস্য শ্রী ভগবান বেদব্যাস ঋষি অনুষ্টুপ ছন্দ শ্রীকৃষ্ণ পরমাত্মা দেবতা অশৌচ নম্ব সশস্তং প্রজ্ঞাবাদাংশ্চ ভাষ্যে ইতি বীজম সর্বধর্মান পরিত্যাজ্য মামেকং শরণং ব্রজ ইতি শক্তি অহং তাং মোক্ষ সর্ব পাপেভ্য মোক্ষ ইষ্যামি মা শুচ। হে অর্জুন, সমস্ত ধর্ম কর্ম পরিত্যাগ করে তুমি শুধু আমাকে ভাবো, তুমি শুধু আমাকে স্মরণ করো, আমাকে ভক্তি করো, আমাকে নমস্কার করো। অন্তিমে আমি তোমার সকল পাপ থেকে তোমাকে মুক্ত করে আমারই চরণে তোমাকে আশ্রয় দেব। তাই যেজন ভগবানের চরণে সর্বস্ব অর্পণ করেছে, যিনি জগতে নিজের বলতে আর কিছু রাখেনি গো, একমাত্র ভগবান তার হয়ে গেছে। এখানে নারদীয় পুরাণে বললেন, নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠ যোগিনাং হৃদয় নচ মদ ভক্ত যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। নাহং তিষ্ঠামি বৈকুণ্ঠ, নারদ আমি বৈকুণ্ঠে থাকি না, যোগিনাং হৃদয় নচ, আমি যোগীদের হৃদয়েও থাকি না। যত্র গায়ন্তি তত্র তিষ্ঠামি নারদ। নারদ জিজ্ঞেস করলেন, প্রভু মাঝে মাঝে তোমাকে বৈকুণ্ঠে দেখি না, তুমি কোথায় থাকো? শ্রীকৃষ্ণ বললেন, নারদ যেখানে আমার মত ভক্ত থাকে আমি সেখানে থাকি। নারদের বাসনা হলো, প্রভু তুমি আর কোথায় থাকো? ভগবান বলছে, যত্র তুলসী কানন, ওই তুলসীর বৃক্ষ আমি থাকি। এই জন্য তুলসীর আরতি করতে হয়, তুলসীর মালা পড়তে হয় এবং তুলসীকে দৈনিক পরিক্রমা করতে হয়, তুলসীর সঙ্গে আলিঙ্গন করতে হয়। এটা হরিভক্তি বিলাসে এই কথাটি বলে বলেছেন। দৈনিক স্নান ধ্যান করে আপনি তুলসীর সঙ্গে আলিঙ্গন করবেন, তাহলে আপনার দেহে আর পাপ থাকবে না। এটা হরিভক্তি বিলাসে বললেন। আরো বাসনা হলো, প্রভু তুমি আর কোথায় থাকো? যত্র পদ্ম বনানী চ, যেখানে পদ্ম ফুল পদ্মপুষ্প বিকশিত হয় আমি সেখানেও থাকি।
তাই চৈতন্য বললেন, স্রোতের সলিলে না হয় পদ্মের জন্ম। যে নদীর জলে স্রোত প্রবাহিত হয় সেখানে পদ্মফুল প্রস্ফুটিত হয় না। তাহলে পদ্মফুল কোথায় প্রস্ফুটিত হয়? যেখানে আবদ্ধ জল, যে জলে কোনো স্রোত নেই, পুকুরে, কোনো বিলে, এখানে পদ্মফুল প্রস্ফুটিত হয়। তাই যখন আপনার কামরূপ বাধ্য হবে, কাম ক্রোধ লোভ মোহ মদ মাৎসর্য, আপনার কামরূপ যখন বাধ্য হবে, যখন প্রেম যমুনা ঊর্ধ্ব দিকে প্লাবিত হবে, তখন আপনার দেহে পদ্মফুল ফুটবে। আর যতক্ষণ পর্যন্ত কামরূপ আপনার বাধ্য না হয়েছে, কন্ট্রোল না হয়েছে, জল জলের স্রোত প্রবাহিত হচ্ছে, নিম্ন গতিতে চলে যাচ্ছে জল, ধারা নিম্ন গতিতে প্রবাহিত হচ্ছে, সেখানে পদ্মফুল ফুটবে না। আবার ওই ধারা যখন ঊর্ধ্বগতি হবে, ঊর্ধ্বগতি হয়ে নয়নের পথে যখন পরিশ্রম হবে, তখন আপনার দেহে পদ্মফুল ফুটবে, সেখানে লাদিনী শক্তির জন্ম হবে। আর লাদিনী শক্তির জন্ম হবে হলে তখন রাধা তত্ত্ব আপনি জানতে পারবেন, রাধা তত্ত্ব বুঝতে পারবেন, হৃদয়ঙ্গম করতে পারবেন। আর রাধা তত্ত্বটাই হচ্ছে লাদিনী শক্তি, শ্রীকৃষ্ণের আনন্দদায়িকা শক্তি, বিনোদন শক্তি, প্রেমিকা শক্তি। আবার বললেন শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে রাধার জন্ম হলো। এখানে তত্ত্ব আছে, এক একবার এক এক লীলা করেছেন তিনি, কিন্তু মূল তত্ত্বে চৈতন্যে গিয়ে দেখেন এই হলাদিনী শক্তি, এটাই হচ্ছে কৃষ্ণের আনন্দদায়িকা শক্তি, এটা বিনোদন শক্তি। কুলকুণ্ডলিনী শক্তি এটা লাদিনী শক্তি নয়। কুলকুণ্ডলিনী শক্তিটা এটা জীব, এটা হলো ভগবতী শক্তি, যোগমায়া শক্তি। আর জীবতত্ত্ব যেটা জীবাত্মা বলা হচ্ছে, এই জীবাত্মাও কিন্তু রাধারানী নয়, জীবাত্মা রাধার অংশ। জীবাত্মা রাধার অংশ, জীবাত্মা রাধা নয়, রাধার অংশ। আর রাধারানীটা হচ্ছে লাদিনী শক্তি। যখন আপনার দেহের স্রোত বন্ধ হবে, সেখানে লাদিনী শক্তির জন্ম হবে, পদ্মফুল ফুটবে। আর সেই পদ্মফুলের পদ্মফুল থেকে লাদিনী শক্তির জন্ম হয়। আর লাদিনী শক্তিটাই রাধা তত্ত্ব। আর এই রাধার সঙ্গ পেলে আপনি কৃষ্ণ সঙ্গ পাবেন।
হরি হরি
তাই বহু জন্ম করে যদি হরিনাম সংকীর্তন তথাপিও না পারে ব্রজের ব্রজেন্দ্র নন্দন। মহাপ্রভু বললেন, সনাতন, হরি না জানিয়ে তুমি লাখো জানো যদি, সে জানা কেবলই চাই। তাহলে হরি না জানিয়ে তুমি লাখো জানো যদি, হরিকে না জেনে তুমি কোটি কোটি জ্ঞান অর্জন করছো, কিন্তু সেই জ্ঞান তুচ্ছ। তাই হরিকে না জানিয়া তুমি লাখো জানো যদি, সে জানা কেবলই ছাই। তাহলে স্রোতের শরীরে না হয় পদ্মের জন্ম। আগে স্রোত বন্ধ করেন কিভাবে? একমাত্র সাধু সঙ্গের মধ্য দিয়ে। সাধু সঙ্গ, ভক্ত সঙ্গ, আবার রসিক ভক্তের সঙ্গ। সৎসঙ্গ, সাধু সঙ্গ, আবার রসিক ভক্তের সঙ্গ। মহাপ্রভু সনাতনকে বলেছিলেন, সনাতন এক নম্বরে সৎসঙ্গ, দুই নম্বরে সাধু সঙ্গ, আর তিন নম্বরে হচ্ছে রসিক ভক্তের সঙ্গ। সৎসঙ্গ গীতা, সাধু সঙ্গ ভাগবত, আর রসিক ভক্তের সঙ্গে এটা চৈতন্য চরিতামৃত কৃষ্ণ প্রেম। আর এই কৃষ্ণ প্রেমের উৎপন্ন হলে জীব কৃষ্ণ প্রাপ্তি হয়। ভাগবতটা সাধু সঙ্গ, আর এই সাধু সঙ্গ করতে করতে জীবের সর্বসিদ্ধি লাভ হয়। আর ভক্ত সঙ্গ করলে কৃষ্ণ প্রাপ্তি হয়। তাই ঈশ্বর স্বরূপ ভক্ত, আমি তার অধিষ্ঠান, ভক্তের হৃদয়ে আমার সতত বিশ্রাম। ভগবান বললেন, ভক্তের হৃদয় আমার আশ্রয়, ভক্তের হৃদয় আমার ঠিকানা, ভক্তের হৃদয় আমার বিশ্রাম কক্ষ, ভক্তের হৃদয়ে আমি থাকি। ভক্তের হৃদয় ছাড়া আর আমার থাকার কোনো জায়গা নাই। তাই ভগবান কি বললেন? ভক্তের অধীন আমি ভগবান। নরোত্তম ঠাকুর বলেছিলেন, তোমার সবার হৃদয়েতে গোবিন্দ বিশ্রাম। নরোত্তম ঠাকুর মহাপ্রভুকে বললেন, কিন্তু মহাপ্রভু কি বললেন? হ্যাঁ, নরোত্তম ঠাকুর বললেন, তোমার সবার হৃদয়েতে গোবিন্দ বিশ্রাম। গোবিন্দ বলেন মম বৈষ্ণব পরাণ। কি বললেন? বৈষ্ণবের হৃদয়ে কৃষ্ণের সতত বিশ্রাম। বৈষ্ণবের হৃদয়ে ভগবান থাকে, ভক্তের হৃদয়ে ভগবান থাকে, এছাড়া আর জায়গা নাই। এই জন্য ভক্তের সেবা দিলে ভগবানের সেবা হয়ে যায়।
যত পারেন ভক্তকে সুখ দেন, বৈষ্ণবকে সুখ দেন, বৈষ্ণবকে আদর করেন। কারণ সাধুগুরু বৈষ্ণব তেনারা হচ্ছে আদরের ধন, যেখানে সুখ পায়। যেমন কবিতর যে বাড়িতে সুখ থাকে সেখানে থাকে, তাছাড়া থাকবে না। তেমনই সাধুগুরু বৈষ্ণব যেখানে সুখ, কোন সুখ? যেখানে কৃষ্ণ সুখ সেখানে থাকবে। ঐশ্বর্যের মধ্যে, বিষয়ের মধ্যে সাধুগুরু বৈষ্ণব থাকতে পারে না। কাঙ্গাল গৃহে ভগবান থাকে, আর যেখানে সাধুগুরু বৈষ্ণব থাকে বুঝবেন সেখানেই গোবিন্দ আছে, ভগবানও আছে। তাই নারদ আরো বাসনা করলেন, প্রভু তুমি তাহলে পদ্মপুষ্পও থাকো, আর কোথায় থাকো গো? যত্র পুরাণাতে পঠন্তি তত্র তিষ্ঠামি নারদ। শ্রীকৃষ্ণ বললেন, নারদ, যেখানে গীতা ভাগবত চৈতন্য পাঠ হয় আমি সেখানেও থাকি। আরো বাসনা হলো, প্রভু সেখানে তুমি কিভাবে থাকো? যে ভক্ত, যে পাঠক গীতা ভাগবত পাঠ করে, অধ্যয়ন করে, আমি তার কণ্ঠমূলে বাস করি। আরো বাসনা হলো, প্রভু আর কোথায় থাকো? যিনি গীতা পাঠ করেন, ভাগবত পাঠ করেন, ওই পাঠকের শ্রীমুখে গীতা ভাগবত চৈতন্য কথা হরিকথা শোনার জন্য আমি ভক্তবেশ ধারণ করে পাঠকের সামনে উপবেশন করি। নারদের বড় বাসনা হলো, প্রভু তুমি কবে সোনার গোলক ত্যাগ করে ভক্তভাব অঙ্গীকার করে ওই সাধুগুরু বৈষ্ণবের মাঝে তুমি বসবে, আর ওই সময় আমি যেন তোমার চরণ ধরে নিতে পারি। নারদের বাসনা হলো, প্রভু তাহলে তুমি পাঠকের সামনে ভক্ত বেশ ধারণ করে উপবেশন করো কেন প্রভু? ভগবান বলছে, নারদ আমি কেন বসে থাকি জানো? ওই সাধুগুরু বৈষ্ণবের মাঝে ভক্তের চরণ বড় ভালোবাসি।
ভক্তের চরণ বড় ভালোবাসি,
ভক্তের চরণ বড় ভালোবাসি,
আমি যে ভক্তের চরণ বড় ভালোবাসি,
ভক্তের চরণ বড় ভালোবাসি,
শুধু জনমে নয়, জনমে জনমে
ভক্তের চরণ বড় ভালোবাসি,
শুধু এ জনমে নয়, জনমে জনমে ভক্তের চরণ বড় ভালোবাসি।
শুধু হয়ে জনমে নয়, জনমে জনমে ভক্তের চরণ বড় ভালোবাসি।
বলে তাই তো আমি ছুটে আসি, ভক্তের চরণ ভালো ভালোবাসি।
ওরে তাই তো আমি ছুটে আসি, ভক্তের চরণ বড় ভালোবাসি।
ওরে তাই তো আমি ছুটে আসি, ভক্তের চরণ বড় ভালোবাসি।
বলি সোনার গোলক ত্যায্য করে আমি এই গরিব ধরাই ছুটে আসি।
সোনার করে
ভক্তের চরণ বড় ভালোবাসি।
তাই।